কার সমালোচনা আমি করব? ঘরের শত্রু যখন বিভীষণ হয় তখন আপনি কার সমালোচনা করবেন? যে কোনো মুহূর্তে ইরানে বড় অভিযান হবে, এই খবরে যখন আমরা অপেক্ষা করছি, এর মাঝখানে দুইটা দেশের নাম আসলো। কারা কারা এই দেশে বসবাস করেন একটু বললেন। Iran যখন একা লড়াই করছে, আরব বিশ্ব সরাসরি সহযোগিতা করতে পারতেছে না, তাদের রেস্ট্রিকশন আছে, লিমিটেশন আছে, এটা আমরা মাইনা নিচ্ছি। কিন্তু আমি নিজে গিয়া এই হামলার পার্ট হচ্ছি, এটা তো ভাই মানা যায় না। আজকে ইউরোপীয় ইউনিয়ন এই হামলার বিরোধিতা করতেছে অনেক দেশ, ফ্রান্স বেকা বসছে যে না, এটা আমেরিকা করতে পারে না। কিন্তু সেইখানে আমার আরব বিশ্বের দুইটা দেশ, সংযুক্ত আরব আমিরাত, কারা কারা বসবাস করেন এই দেশটাতে, আর আরেকটা হচ্ছে কোনটা, জর্ডান। এই দুই দেশ আপনার মার্কিন যুক্তরাজ্যকে আহ সহায়তা করবে। এমনকি এগুলা আমার খবর না, আন্তর্জাতিক খবর। ইরানের উপর অভিযানের ক্ষেত্রে দুই মুসলিম দেশ জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্য মার্কিন সেনাবাহিনীকে লজিস্টিক এবং গোয়েন্দা সহায়তা প্রদান করবে। লজিস্টিক মানে হচ্ছে যে মালামাল দিয়ে, আর গোয়েন্দা সহযোগিতা হচ্ছে তথ্য দিয়া, আপনি ভাবতে পারেন। তবে আরব আমিরাতের সাথে ইরানের একটু দ্বন্দ্ব আছে, কি নিয়া? একটা দ্বীপ নিয়া, এটা জানেন অনেকে, তাই না? দ্বীপ নিয়ে দ্বন্দ্ব দীর্ঘদিন যাবৎ চলছে। ইসরায়েলের গণমাধ্যমের প্রতিবেদনে এই তথ্যটা দিয়েছে আপনার মিডল ইস্ট আই। প্রতিবেদন বলছে, ওয়াশিংটন এবং তেহরানের মধ্যে যেই ঘটনা চলছে সেই ঘটনায় যে তথ্য আসছে, ইসরায়েলি গণমাধ্যম হায়ুক বলছে, যুক্তরাষ্ট্রের Donald Trump প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তারা ইরানের উপর শক্তিশালী অভিযানের প্রস্তুতি নিচ্ছেন। এটাকে তারা মৌলিক কৌশলগত পদক্ষেপ হিসাবে উপস্থাপন করছেন। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে আবুধাবি, যুক্তরাজ্য সহ জর্ডান সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশ সমর্থন করছে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত, ব্রিটেন এবং জর্ডান ওয়াশিংটনকে সমর্থন করার জন্য ইতিমধ্যেই গোয়েন্দা তথ্য দিয়ে সহযোগিতা করেছে এবং অভিযানের তথ্য ভাগাভাগিও করবে। প্রয়োজনে নিজেদের ভূমি বা আরো যেই অ্যাক্টিভিটিস আছে লজিস্টিক সাপোর্টটা চালিয়ে যাবে। দেশগুলো অভিযানের প্রতিশোধ হিসাবে Iran যদি কোনো রকম পাল্টা পদক্ষেপ নেয়, তাহলে সেই ক্ষেত্রে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এবং ড্রোনগুলোকে বাধা দেওয়ার ক্ষেত্রেও শক্তিশালী ভূমিকা পালন করবে। এই অভিযানের লক্ষ্য হবে আপনার ইসরায়েল মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটি এবং উপসাগরে গুরুত্বপূর্ণ জ্বালানি অবকাঠামো রক্ষা করা। অর্থাৎ ইরানে অভিযান হলে Iran পাল্টা আরব দেশগুলোতেই যেখানে আমেরিকার ঘাঁটি আছে সেখানে তারা একটা পাল্টা রিয়েকশন দিবে। ইতিমধ্যে গতকালকে বলছি যে এখানে নানান মধ্যপ্রাচ্যে স্পেস চেঞ্জ করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। এ এর জায়গাতে এফ এ আনা হচ্ছে, এফ এর জায়গায় খালি করে ডি তে নেওয়া হচ্ছে, যেন Iran আইডেন্টিফাই করতে না পারে। তো আইডেন্টিফাই যদি করেও ফেলে তাহলে তো মেশিনটা এসে দেশে ঢুকা লাগবে, জর্ডান বাধা দিবে, কারণ জর্ডানের আকাশ সীমা অতিক্রম করতে হবে। আরব আমিরাত বাধা দিবে, কারণ তাদের আকাশ সীমা ব্যবহার করেই এই রাষ্ট্রগুলোতে হয়তোবা Iran তাদের মেশিন ছাড়বে। মার্কিন সেন্ট্রাল কমান্ডের যিনি প্রধান আছেন অ্যাডমিরাল ব্র্যান্ড কুপার, তিনি বলছেন যে গেল কয়েকদিন আগে ইসরায়েলে ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তাদের সাথে একটা বৈঠক হয়েছিল। সেই বৈঠকেই আরব আমিরাত এবং জর্ডানের এই ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। এখন সবকিছু মিলাইয়া আমি যদি দেখি যে আমাদের আরব রাষ্ট্রগুলোর অবস্থান এভাবেই, আপনি দেখেন মার্কিন বাহিনীকে সমর্থন করার ক্ষেত্রে ন্যাটো যেই মিত্ররা আছে তারা এখনো অনেকটা আগ্রহ দেখাচ্ছে না, কিন্তু আমাদের আরব দেশগুলো দেখাচ্ছে। ভাই আপনি কোথায় কার সমালোচনা করবেন বলেন? কোনোভাবে কাজ হচ্ছে না। দেখেন এতদিন আমরা দুইটা দেশের নাম জানছি, আমেরিকা আর তার দুষ্ট ছেলে, এখন নাম আসছে জার্মানির। কেন আসছে দেখেন, ইরানে চলমান ব্যাপক বিক্ষোভ এবং নিরাপত্তা বাহিনীর সাথে যেই সংঘর্ষ চলছে, তো এটা নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইরানের ভবিষ্যৎ নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। এ নিয়ে জার্মানির যিনি চ্যান্সেলর আছেন ফ্রেডরিক মের্জ, সে বলছে ইরানের সরকার খুব শীঘ্রই পতিত হতে পারে। তার মতে বর্তমান শাসন ব্যবস্থা শুধুমাত্র বল প্রয়োগের উপরেই টিকে আছে, যা তাদের শিগগির পতনের ইঙ্গিত দিচ্ছে। ইরানের সরকার এখন শেষ দিনের দিকে এগিয়ে যাচ্ছে। এই কথাগুলো বলার দুইটা কারণ। একটা কারণ হচ্ছে মৌন সাপোর্ট দেওয়া, অর্থাৎ ইরানে যারা সরকার বিরোধী পক্ষ আছে তাদেরকে আশ্বস্ত করা যে আমরা তোমাদের সাথে আছি, পশ্চিমা শক্তি, তোমরা থাইমা যাইও না, যতটুকু সরকার কন্ট্রোলে নিছে খবরদার তোমরা নিরাশ হইও না, প্রয়োজনে আমরা সেনা পাঠাবো, আমেরিকা বাবা পাঠাবে, আমরা আসবো, এই সরকারকে টোকা দিয়ে ফালাই দিব, তোমরা রাজপথ ছাড়ো না। আচ্ছা, পৃথিবীর কোন দেশ বল প্রয়োগ ছাড়া রাষ্ট্র ব্যবস্থা কায়েম রাখছে? মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্রেই, যুক্তরাজ্যেই আপনি তাদের সরকারের নীতির বিরুদ্ধে আমাদের বীরদের নিয়ে কয়েকটা সেখানে প্রটেস্ট হয়েছিল না, মানুষ বলছিল না যে বন্ধ করেন। থ্রেটা গুনবার্গ, না জানি গ্রেটা থুনবার্গ, এই যে মানবাধিকার করা মেয়েটা, তার জাহাজ যখন আটকাইল তখন বিশ্বজুড়ে ইয়াং জেনারেশন জেনজিরা প্রটেস্ট করছিল না? আমেরিকার পুলিশ কিভাবে পিটাইছে দেখছেন, যুক্তরাজ্যের পুলিশ কিভাবে পিটাইছে দেখছেন, ফ্রান্সে কিভাবে গণগ্রেপ্তার হয়েছে দেখছেন, এই জার্মানির সরকার কিভাবে ধরছে দেখছেন। কারণ এটা তাদের সরকারের নীতির বিরোধী।
তো ইরানে যেটা হচ্ছে এটা কি তাদের সরকারের পক্ষে যাচ্ছে? অবশ্যই না, এটা সরকারের নীতি বিরোধী। আর স্পষ্ট এখানে খেলা চলছে পশ্চিমা বিশ্বের। তো Iran সরকার কি করবে? মানে চুম্মা চাপটি দেবে যখন এরকম বিক্ষোভ হচ্ছে? যদি দেশের জনগণ সরকারের বিক্ষোভ হইতো, বহিরাগত দেশের এখানে কোনো ইন্ধন নাই, ভূমিকা নাই, তখন আমরা মনে করতাম যেটা ইন্টারনাল ইস্যু। এখন তো আমরা বুঝতেই পারতেছি এটা এক্সটার্নাল ইস্যু, অর্থাৎ বহিরাগত ইস্যুগুলোকে ভেতরে এখানে এস্টাবলিশের চেষ্টা চলছে। আপনি দেখেন আমেরিকার দুষ্ট ছেলে বলে আমরা তোমাদের জনগণের সাথে আছি। আচ্ছা, তো কি বলতেছে? তার বক্তব্য, যে কোনো সরকার যদি কেবল সহিংসতার মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চায় তাহলে তার অবসান নিশ্চিত। সেটা আমরাও জানি, এটা তো নতুন কথা না। বলতেছে আমি বিশ্বাস করি আমরা এখন সেই শেষ কয়েকদিন এবং সপ্তাহ প্রত্যক্ষ করছি। ইরানের বর্তমান নেতৃত্ব জনগণের বৈধ সমর্থন হারিয়েছে। তাহলে রাজপথে এই যে লক্ষ লক্ষ মানুষ নামলো, তারা কারা? তারা কারা? ইরানের জনগণ না নাকি ভাড়াটিয়া জনগণ? ইরানেরই জনগণ। এরপর বলছে যে আমি আশা প্রকাশ করছি যে এই অস্থিরতার অবসানে একটি শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবর্তন আসবে। না না, এই রিপাবলিক অফ ইসলাম বা ইসলামিক রিপাবলিক যে রাষ্ট্র আছে সেটা ভেঙে সেখানে পশ্চিমাদের মদতে একটা সরকার গঠিত হবে, এটাই তিনি আশা করছেন। তার বক্তব্য যে বার্লিন ইরানের পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, তিনটা দেশের কথাই তো বলছি, এদের সাথে নিবিড় যোগাযোগ রাখছে এবং তারা চাইছে ইরানে শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর হোক। আপনি বুঝতে পারছেন আর কিছু বাকি আছে? অর্থাৎ যে আন্দোলনটাকে Iran মোটামুটি কন্ট্রোলে নিয়ে আসছে, সবকিছু একটা ব্যালেন্সে নিয়ে আসছে, ঠিক তখনই যারা পিছনের খলনায়ক ছিল এরা একে একে ভাইসা উঠতেছে। লাভ নাই। আমি এতটুকু বিশ্বাস করি আল্লাহ যতক্ষণ ক্ষমতা রাখছে কেউ কিছু করতে পারবে না, নিয়ে গেলে পড়ে যাবে, আল্লাহর ইচ্ছা। ভালো থাকুন।